দেখতে দেখতে ছোট থেকে দেখছি মরহুম গোলাম আহমদ মুর্তজা সাহেব, আল্লাহ জান্নাতি করুক, শেষ জলসা আমাদের গ্রামে করেছে, তারপরে তিনি ইন্তেকাল করলেন। বড় খিদমত করেছে সমাজের বুকে, পশ্চিমবাংলার মাটিতে। আমার আব্বাজির বয়স প্রায় আশির কাছাকাছি। উনি ছোট থেকে আমি জানি আমার আব্বাজি জলসা করে বহু গোটা পশ্চিমবাংলা। এইরকম হাজারো বক্তা এলো, আর পৃথিবীতে হাজারো রাজা বাদশাহ এসছে, কেউ আর নেই। আমাদিকে দেখতে পাচ্ছেন, আমরা একদিন চলে যাব, সবাই মিটে যাব। আজ থেকে আত্মসমীক্ষা করুন যে আমি যে মুসলমান, এর পরিচয়টা আমি কিভাবে দিতে পারি। নম্বর এক, মুসলমানের পরিচয় এক নম্বরই যে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ করা হয়েছে। আমি কি দ্বীনি শিক্ষা অর্জন করেছি? এক নম্বর ফরজ মুসলমানের কাছে নেই। একশোটা মুসলমানের মধ্যে আশি জনের কাছে দ্বীনি শিক্ষা নেই। আপনি দেখুন, কোরআন পড়লে নেকি আছে না নাই? কথা বলেন, কোরআন পড়া নেকির কাজ না গুনার কাজ? নেকির কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে আছে, কেউ যদি কোরআন পড়ে, না বুঝে যদি পড়ে, তাও এক একটা হুরুফে তাদের নামায় আমলে দশটা করে নেকি দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। না বুঝে পড়লে। এখন বর্তমানে একশোটা মুসলিমের মধ্যে আশিটা মুসলিম যুবকরা কোরআন জানে না। ঠিক বললাম না ভুল বললাম? এবং যে কুড়ি পার্সেন্ট মুসলমান কোরআন জানে, তারা কোরআন পড়ে না, তারা আমল হিসাবে কোরআন পড়ে না, কন্টিনিউ যখন সময় পাবে কোরআন পড়ে না। ইসলামে যে কাজ করবে, তুমি যে কাজটাই করবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নেক নিয়ত নিয়ে করো। ইন্নাল্লাহা লা ইউদিউ আজরাল মুহসিনিন। মানুষ আমার বান্দা যখন আল্লাহর নাম নিয়ে কোনো কাজ শুরু করে, নেক নিয়ত করে, আমার আল্লাহ তাদের উদ্দেশ্যকে পূরণ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আপনি ভেবে দেখুন, আপনি যে কাজ করতে যান, বেশিরভাগ মুসলমান বিসমিল্লাহ পড়ে না। ঠিক বললাম না? দোকানের চাবি খুলবেন, সকালবেলায় উঠে বিসমিল্লাহ বলে চাবি খুলতে হবে। কিন্তু পশ্চিম বাংলায় বহু মুসলিম দেখিয়ে দেবো, সকালবেলায় উঠে চাবি তো বিসমিল্লাহ বলে খুলেই না, আবার সেখানে দোকানে ধূপ দিচ্ছে, ধূপ বরকতের জন্য।
ধূপে বরকত, গোবর দিয়ে তৈরি হয় ধূপ, তাতে বরকত পাবি। নাউজবিল্লাহ। মুসলমানের এই আকীদা যে আমি নামাজ পড়বো না, রোজা রাখবো না, বিসমিল্লাহর ইস্তেমাল করব না। আরে বিসমিল্লাহ বরকত আছে। আপনি বিসমিল্লাহ বলে দোকান খুলুন, যখন কেউ কি মাল দিবেন বিসমিল্লাহ বলে দেন, বিসমিল্লাহ বলে। আপনি সবজি চাষ করছেন, আপনার কর্মচারী লাগিয়েছেন, তারা গাছ লাগাবে, আপনি মুনিব, আপনি দাঁড়িয়ে আছেন, প্রথম বীজটা বিসমিল্লাহ বলে আপনি পুঁতে দেন, প্রথম বীজটা আপনি রোপণ করুন বিসমিল্লাহ বলে, আপনি বরকত পাবেন। আজকে কই বিসমিল্লাহ কই মুসলমানের? না খানাই বিসমিল্লাহ, না কোনো কাজে বিসমিল্লাহ। তো আপনি এই বিসমিল্লাহ জানেন না কেন? আপনার কাছে দ্বীনি ইলম নেই বলে আপনি বিসমিল্লাহর ফজিলত জানেন। এই বিসমিল্লাহর বড় ফজিলত। বাড়িতে মায়েরা সবজি কাটে, এরাও বিসমিল্লাহ পড়ে না, পড়ে পড়ে না। বিসমিল্লাহ বলে সবজি কাটো, বিসমিল্লাহ বলে কাজ শুরু করো, রান্না বান্না শুরু করলে বিসমিল্লাহ বলে শুরু করো, কই? যার কারণে না আমাদের রুজিতে বরকত আছে, না খানায় বরকত আছে। বেশিরভাগ মুসলমান জানে আমি ব্যবসা করছি, আমার একটা কারোবার আছে, আমার ব্যবসা আছে, এ বরকত নাই। বরকত একমাত্র কোথায় আছে? এই মুসলিম জাতি, আমাদের সমাজ, এরা জানে আমি যতই পাপ করি, যাই করি, আমি নামাজ পড়ি বা না পড়ি, রোজা রাখি বা না রাখি, কোনো অসুবিধা নাই। বরকত নিতে গেলে একমাত্র হুজুরদের কাছে তাবিজে বরকত নিতে হবে। এইটা মুসলমান জানে, কিন্তু এর বুদ্ধি নেই যে তাবিজে যদি বরকত পাওয়া যেত আমরা হুজুররাই আগে বড় লোক হতাম। তাবিজে বরকত নাই, বরকত আছে আমলে, নেক আমলে বরকত আছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কোন ব্যক্তি ভালো করে শুনবেন, পাঁচ ওয়াক্তের যদি নামাজি হয়, আমি আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদের রুজিতে কোনোদিন কমি দেব না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই রুজিতে কমি দেব না, এইটার মানে যদি আপনি বার করেন যে আমি তাহলে মালদার হয়ে যাব নামাজ পড়লে, হুজুর আমি বড় লোক হচ্ছি না কেন? কে বলল আপনাকে যে বড় লোক হওয়া? যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমাকে সম্পদ দাও, বড় লোক করো, আমাকে পয়সা দাও, এর থেকে বড় মূর্খ পৃথিবীতে কেউ নেই।
যদি বলেন কেন, একটা হাদিস শোনাই। যারা গরিব মানুষ আছেন, যারা খেটে খান, মোটামুটি সংসার চলছে, যারা মধ্যবিত্ত আছেন, তাদেরকে অনুরোধ করে বলছি হাদিসটা ভালো করে শুনবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা শোনো, পৃথিবীর মধ্যে যেগুলো একজন মালদার মুমিন ব্যক্তি, মালদার কি বললাম? মালদার মানে বড় লোক, ধনী, একজন ধনী মানুষ মুমিন ব্যক্তি, তার থেকে একজন গরিব মানুষ মুমিন ব্যক্তি পাঁচশো বছর আগে জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা রাসূলের হাদিস। আল্লাহর কাছে মুমিন বান্দা দোয়া করবে কি, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তুমি আমাদেরকে ইজ্জতের রুজি দান করো, মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দাও। রাসূলের হাদিস, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন, এটা আল্লাহ তাআলার ওয়াদা। আপনি দ্বীনের ওপরে প্রতিষ্ঠিত হন, আল্লাহর রাস্তায় চলুন, আল্লাহ আপনাকে ইজ্জতের রুজি দিবেন। রুজি, টাকা, সম্পদ আলাদা জিনিস, আর ইজ্জত আলাদা জিনিস। আচ্ছা, পয়সা থাকলে ইজ্জত পাওয়া যায়? যাদের মনে হচ্ছে, অনেক মুসলমানের আকীদা, পয়সা থাকলে আল্লাহ ইজ্জত দেয়, যার পয়সা আছে তার সম্মান আছে। কে বললো আপনাকে পয়সা থাকলে সম্মান পাওয়া যায়? পয়সা অনেক ব্যক্তির আছে। আমরা জলসা করতে যাই, এক একটা স্টেজে কোটিপতিরা থাকে, ধনীরা থাকে, কিন্তু বক্তব্য দেয় সেই গরিব একটা মৌলবি। মসজিদে গ্রামের প্রচুর ধনী ব্যক্তি আছে, কিন্তু ওই পাঁচ হাজার মৌলবীর পেছনে ইতু বিহাজাল ইমাম বলে, যাকে আপনি ইমাম বলে রেখেছেন, কেন? সে দিনের রাস্তায় আছে, আল্লাহর পথে, আল্লাহ তার ইজ্জত দিয়েছে এবং ইজ্জতের খানা তার প্লেটে আমার আল্লাহ পৌঁছেছে। আজকে মুসলমানের কি হলো? তাদের আকীদায় কি হলো? তারা কি আল্লাহ থেকে বিশ্বাসে সরে গেলেন? এক নম্বর আপনাকে বলে দিই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আমরা মনে করি দাজ্জাল আসবে, আসবে না আসবে না দাজ্জাল? দাজ্জাল কবে আসবে, কখন আসবে? দাজ্জাল কি আপনার এই উস্তি এলাকায়, আমতলা এলাকায়, চব্বিশ পরগনায়, দক্ষিণে, উত্তরে, হাওড়া, হুগলি, বর্ধমানে এসে দাওয়াত দিয়ে যাবে যে তোমরা আমাকে বিশ্বাস করো না। দাজ্জাল আসার পূর্বে তার সৈন্য তৈরি হয়ে যাবে, তার সৈন্য রেডি হয়ে যাবে দাজ্জাল আসার আগে। আর সৈন্যগুলো যে রেডি হবে ওইগুলো রসুল ইশারা করেছেন, তোমরা বুঝতে পারবে দাজ্জাল আসছে। দাজ্জাল আসার সময় হলে তখন দেখতে পাবে মুসলমানের কাছে হারাম জিনিসগুলো হালাল হতে শুরু হয়ে গেছে, তখন জানবে দাজ্জাল আসছে। নাম্বার এক, সুদ খাওয়া হারাম না হালাল? বাবা কথা বলে হারাম। আজকে আপনি ইমানদারির সঙ্গে বলুন তো, আপনাদের এই থানার মধ্যে কোনো মুসলিম সুদ খায় না? কথা বলে না? মুসলমান সুদখোর আছে না নাই? আছে, সুদ খায়। সুদটা হারাম। আল্লাহ তাআলা কোরআনে বললেন ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। আল্লাহ রসুল বললেন যারা সুদ খায় তাদের কানে যদি আমার আওয়াজ চাই তারা শোনো, আল্লাহ রসুলের হাদিস, এক টাকা যদি কেউ সুদ খায় নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে, নাউজবিল্লাহ বলে। এরপর একটা মুসলমান কিভাবে সুদ খেতে পারে হারাম জানার পরে? সারা জিন্দেগি সুদ খাচ্ছে, সারা জীবন সুদ খাচ্ছে। ওই জন্যে আমি আমাকে সবাই জলসায় দাওয়াত দেয় না, যারা আমার কথা সহ্য করতে পারে না, হক কথা বলে দিই গায়ে গিয়ে ধারাম লেগে যায়। এই বায়ান করে চলে আসবো, সকালবেলায় চলে যাব, সকালবেলায় আপনার এলাকার সুদখোররা আমাকে গালি দিবে, বাজে মলবি, ওকে আবার দাওয়াত দেয়, ওকে আবার নিয়ে আসে, এই ধরনের বিভিন্ন গালি গোলজ আমাকে দেবে। এতে আমার কোনো যায় আসে না, যেহেতু আমাকে গালি দিলে সুদ কখনো হালাল হবে না। হবে? আমাকে যদি আপনি এক চর মারেন তাও সুদ হালাল হবে না, সুদ হারাম। সুদকে হালাল করার ক্ষমতা পৃথিবীর কোনো বাপের বেটা মৌলবীর নেই। আল্লাহ যখন হারাম করেছে, এই লোক সারা জিন্দেগি সুদ খাচ্ছে, সারা জীবন সুদের উপরে জীবন কাটালো, আর এই লোক যখন মারা যাচ্ছে, আপনারা আমাদের মতো হুজুরকে দাওয়াত দিয়ে বলছে হুজুর মিলাদটা পড়ান, মিলাদ পড়িয়ে বলছে তাকে জান্নাতে ভরে দাও। এইটা হচ্ছে কষ্টের, খুব গায়ে লাগা কথা। আমার কথাটা গায়ে লাগবে। কারুর ভাই হয়তো সুদের ওপরে জীবন কাটিয়ে মারা গেছে, তার লেগে মিলাদ পড়িয়েছে, তাকে জান্নাতে পাঠাবার নেই। কারোর বাপ সুদের উপরে জীবন কাটিয়ে মারা গেছে, তাকে জান্নাতে দিবেন মিলাদ পড়িয়ে, দোয়া করে, হুজুরকে দিয়ে দোয়া করিয়ে। জেনে রেখে দিবেন, যদি আমাকে বলে দেন হুজুর এই ব্যক্তি সারা জিন্দেগি জেনে শুনে সুদ খেয়ে মারা গেছে, আমি ইয়াসিন বিশ্বাস করুন, আমি যদি এটা জানতে পারি সে লোককে দোয়া তো দূরের কথা, তার জানাজার নামাজটাই আমি পড়ব না, তার জানাজার নামাজই পড়ব না। কেন? কোন ব্যক্তি যদি সুদ হারাম জেনে, আল্লাহ তাআলা বলেন কেউ যদি সুদ খায় সেই ব্যক্তি আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো। যে আমার আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে দিল, তার জানাজার নামাজ কিভাবে পড়া হবে, তার দাফন কাফন কি করে হবে, তার লেগে দোয়াটা কি করে হবে? এইগুলো আমরা মৌলবীরা অনেক ছোট ব্যক্তি, যারা আমার বাবাজি আছেন, যাদের ব্রেনে আমার কথাটা ঘা লাগছে, যাদের ব্রেনে আঘাত হানছে, তাদেরকে অনুরোধ করে বলছি আমার পুরো বক্তব্যটা শুনেন, আপনার ক্লিয়ার হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে দামি লোক পৃথিবীতে কেউ এসছে? এই কথা বলবেন, কেউ এসছে? আর কিয়ামত পর্যন্ত কেউ আসবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আমাদের জান হাজির, ঠিক কিনা? আল্লাহ নবীর জন্য আমরা প্রাণ দিতে পারি। সামান্য মুসলমান মুমিনের আকীদা বলে দিই, দেখবেন আমাদের ভারতে নুপুর শর্মা বলে একটা মেয়ে নবীজিকে গালি দিয়েছিল, দিয়েছিল না দেয়নি? তার লেগে গোটা পৃথিবী জুড়ে আন্দোলন হয়েছে, বিভিন্ন দেশ প্রতিক্রিয়া দিয়েছে, ये गलत बात है, ये नहीं कहना चाहिए था। তাকে সরকার বহিষ্কার করেছে, তাদের দল বহিষ্কার করেছে এবং তার নামে কেস কাবারি হই, সে গালি নবীজিকে গালি দিয়েছে। তো মুসলমানের বরদাস্ত হয়নি। তাইলে আল্লাহ নবীকে আপনি কতটা ভালোবাসেন? যে নবী বলে দিল মায়ের সঙ্গে জিনা করার পাপ, এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুনেলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান, আপন চাচা, কি বললাম? আপন চাচা। দেখুন আমাদের আত্মীয় মারা গেলে আমরা ছুটি না ছুটি না ছুটি, কাঁদি, কষ্ট হয়, কষ্ট হয়। আমি এক বছর আগে আমার ছোট ফুপু, আমি হচ্ছে আমার বড় ফুপুর জামাই, আর আমার ছোট ফুপু হঠাৎ আমার, আমরা এক গ্রামে থাকি, আর অরিজিনাল যেটা আমাদের গ্রাম সেখানে আমার চাচারা থাকে, ওইখানেই আমার ফুপু ছিলেন, ছোট ফুপুজি। তো আমার কাছে তখন রমজান মাস, দ্বিতীয় তারাবি, এই তারাবির এই বছরের আগের বছর দ্বিতীয় তারাবি, নামাজে দাঁড়াচ্ছি, তারাবির নামাজ শুরু হবে, আর আমার ফোনে কন্টিনিউ ফোন ঢুকে যাচ্ছে। আমি ফোনটা নিয়ে দেখলাম, বাস হ্যালো, কি ব্যাপার? আমার ছোট চাচি সেজো চাচি বললে, বাপ হ্যাঁ তোমার ফুপুর অবস্থা খুব খারাপ, আমরা গাড়ি করে নিয়ে যাচ্ছি বর্ধমান।
আমি সঙ্গে সঙ্গে আমার ড্রাইভারও নামাজ পড়ছিল, তাকে ইশারা করে ডেকে নিয়ে বেরিয়ে এলাম। তো তারা যে বর্ধমান যেতে যেতে আমার বাড়ি থেকে এক জায়গায় রোডে জ্যামে আটকে গেছে, মানে ফুপুজি ওখানে ইন্তেকাল করেছে, মারা গেছে ওই জায়গায়। আমি ছুটলাম কেন? আমার ফুপুর প্রতি মহাব্বত, আমার আত্মীয়। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খবর এলো, ইয়া রাসূল আল্লাহ, আপনার চাচা যান মৃত্যুশয্যায় মারা যাবেন, জাকামদানি চলছে। আল্লাহ নবী ছুটে গেলেন আর চাচার হাতটা টিপে ধরলেন, হে আমার চাচা, আমি মোহাম্মদ আল্লাহর নবী, আপনার ভাইপো, অনুরোধ করে বলছি, একবার খালি কলমাটা পড়ে নাও, আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে তোমার জন্য ক্ষমা চাইব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান কি উত্তর দিল জানেন? হে আমার ভাইপো, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি, লোকরা বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, আমার মান সম্মান চলে যাবে, আমি কলমা পড়তে পারবো না। আল্লাহ তাআলা আয়াত পাঠালেন নবীজির কাছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্ব নবী, হিদায়েতের মালিক হচ্ছি আমি আল্লাহ, হিদায়েতের দপ্তর আমার আল্লাহর হাতে। আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান চলে গেলেন দুনিয়া ছেড়ে, কলমা পড়েননি। নবীজি কলমা পড়াতে গেলেন, চাচা অস্বীকার করে দিলেন, চাচা চলে গেলেন। এরপরে চাচার প্রতি এত মহাব্বত নবীজি, নবীজি বললেন, হে আমার আল্লাহ, আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব, তুমি যতদিন আমাকে না নিষেধ করবে। এটা আল্লাহকে বললেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীর যিনি শ্রেষ্ঠ ব্যক্তি, দুনিয়ার আদি থেকে অন্ত পর্যন্ত সৃষ্টির শ্রেষ্ঠ, এই হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করবে, আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে তোমার কাছে ক্ষমা চাইব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ক্ষমা চাইতে লাগলেন কার কাছে? আল্লাহর কাছে। তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন আয়াত পাঠালেন এবং সেই আয়াতে আল্লাহ দুজনকে নসিহত করলেন। কজনকে বাবা? দুজনকে। আল্লাহর প্রিয় কিন্তু দুজন। আল্লাহর প্রিয় কজন? দুজন। এক হচ্ছে নবী আর এক হচ্ছে মুমিন বান্দা। এই দুজন আল্লাহর প্রিয়। তাই আল্লাহ নিজের প্রিয় দিকে নসিহত করলেন, মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা।
হে আমার নবী এবং মুমিন, তোমরা দুজন শোনো, যারা মুশরিক হয়ে বেঈমান কাফের হয়ে বদ্দিন হয়ে মারা গেছে তাদের জন্য আমার কাছে দোয়া চাইতে পাবে না, যদিও সে তোমাদের নিকটতম আত্মীয় হয়। আল্লাহ তাআলা নিষেধ করে দিলেন। কাকে? বিশ্ব নবীকে নিষেধ করলেন, বন্ধ করো দোয়া করা, তুমি চাচার জন্য দোয়া চাইতে পাবে না, যেহেতু সে মুশরিক হয়ে বদ্দিন হয়ে মারা গেছে। আল্লাহ নবী দোয়া বন্ধ করে দিলেন, আল্লাহ নিষেধ করলেন দোয়া করতে পাবে না। এরপর ভেবে দেখুন, যদি পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি নিজের চাচার জন্য দোয়া চাইতে না পায়, আল্লাহ নিষেধ করেন, তো একটা ব্যক্তি সারা জীবন সুদের উপরে জীবন কাটিয়ে মারা গেছে, তার লেগে আমার মতো মৌলবি দোয়া করলে আল্লাহ আমাদেরকে ছেড়ে দিবেন না। এরপর এই সমাজের কি কিছু দোষ আছে? না। আমার মতো একশোটা মৌলবি ধরা পড়বে আখরি জামানায়, কিয়ামতের পূর্বে একশোটা আলেমের মধ্যে দশটা জাহান্নামী আলেম হবে। একশোটা আলেমের মধ্যে দশটা জাহান্নামী মৌলবি হবে। কেন বলছি আমার বন্ধুগণ শুনে নেন, আমার মতো একশোটা মৌলবি ধরা পড়বে কিয়ামতের দিনে। সমাজকে ধোকা দিয়েছ, প্রতারণা করেছ, প্রবঞ্চনা করেছ। যদি বলেন কোরআনে আছে, অবশ্যই কোরআনে আছে। কোরআনে আছে কিসের জন্যে? আল্লাহ তাআলা সাবধান বাণী দিয়েছে, তোমাদের মধ্যে কিছু এমন আলেম থাকবে। আমার আল্লাহ কোরআনে বললেন, হে আমার নবী, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। তোমাদের মধ্যে কিছু এমন হুজুর থাকবে, এমন কিছু আলেম থাকবে যারা নিজেদের স্বার্থের জন্যে নিজেদের স্বার্থ বাজাই রেখে মানুষকে ধোকা দিবে, আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দেবে নিজেদের পেট চালাবার জন্যে। এই সমস্ত আলেমরা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। আমি আল্লাহ কিয়ামতের দিনে এদেরকে কঠিন আযাবে মুবতালা করে দেব। এটা কোরআন। এইরকম একশো জন ধরা পড়বে। আমার বন্ধুগণ, আমার ভাই, ওই জন্যে কিয়ামতের আলামত দাজ্জাল আসছে বুঝতে পারবে যখন মুসলমানের কাছে হারাম জিনিসগুলো হালাল হয়ে যাবে, আর এই সুদখোর ব্যক্তিরাই হবে দাজ্জালের সৈন্য। বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সুদখোর ব্যক্তিগুলোই হবে দাজ্জালের অরিজিনাল কি সৈন্য। নাম্বার এক। নাম্বার দুই, মদ হারাম না হালাল? বাবা এই কথা বলেন, মদ হারাম না হালাল? হারাম। আপনাকে আমি এই দক্ষিণ চব্বিশ পরগনায় প্রমাণ দেব, মুসলিম ছেলে মদ খাচ্ছে প্লাস মদ বিক্রিও করছে। আপনি বিশ্বাস করবেন, আমি বাই ক্যামেরা বলছি। আপনি চলুন চব্বিশ পরগনার যেখানে জেল আছে, জেলখানা, সেখানে মার্ডার কেসের আসামি কে? মুসলিম। মদ পাচারে ধরা পড়েছে কে? মুসলিম। গাঁজা পাচারে কে আছে? মুসলিম। আফিং পাচারে কে আছে? মুসলিম। সব জায়গায় মুসলমান। তার কারণ কি? মারাত্মক কারণ হচ্ছে, শুনে নেন, ইসলামের বুনিয়াদ আল্লাহ রেখেছেন শিক্ষার দ্বারা, এডুকেশনের দ্বারা। প্রথম যে আয়াত এসেছে রসুলের কাছে, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, হে নবী পড়ো, শিক্ষার ওপরে শিক্ষা অর্জনের দ্বারা। আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, আমি কলমের সাহায্যে মানুষকে শিক্ষা দিয়েছি হে আমার নবী, আর যেটা শিক্ষা দিয়েছি মানুষের অজানা কথাকে আমি আল্লাহ ওহির মাধ্যমে জানিয়েছি, তোমাদেরকে শিক্ষা দিয়েছি। আমার বন্ধুগণ, আমার ভাই, আজকে একটা মুসলমানের কাছে না এডুকেশন আছে না শিক্ষা আছে। ওই জন্যে হাতেতে তলোয়ার নয়, হাতেতে বোম নয়, হাতেতে গোলা বারুদ নয়, হাতে যদি আপনার কলম থাকে আপনি দুনিয়া হাসিল করতে পারবেন, আর হাতে যদি আপনার বোম থাকে আপনি দুনিয়ার জন্যে একটা মারাত্মক ক্ষতিকারক হবেন। সে যে ধর্মের হোক আর যে জাতির হোক, জেনে রেখে দিবেন সে মারাত্মক ক্ষতিকারক। আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরে তয়েফেতে রক্তাক্ত করেছেন নবীজিকে, তারপরেও নবীজি তাদের জন্য দোয়া করেছেন, আল্লাহ তুমি এদিকে জান্নাতবাসী করো, আল্লাহ তুমি এদিকে কবুল করে নাও, এরা যেন ইসলামের ওপরে প্রতিষ্ঠিত হয়। আমি কালকে আবার দাওয়াত দিতে যাব। আল্লাহ নবীকে এত গালি দিয়েছে, নবীজি তাদের জন্য দোয়া করেছেন। আপনারা কি মনে করছেন আজকের চক্রান্ত, ইসলামকে মিটাবার চক্রান্তটা আজকের, কালকের, দশ বছর আগের, একশো বছর আগের না। এই ইসলামকে মিটাবার চক্র সেদিনই শুরু হয়েছে যেদিন থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহনত শুরু করেছেন, দাওয়াতের মেহনত, কালমার দাওয়াত দিতে লেগেছেন মক্কার বুকে, সেই দিন থেকে মেহনত শুরু হয়েছে। কোরআনে এক দলিল আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের ভেতরে কোরআন পড়ছেন, আর বেঈমান কাফেররা কাবা ঘরের বাইরে তবলিগ শুরু করেছে। আল্লাহ আয়াত পাঠালেন, হে আমার নবী শুনে নাও, তারা বাইরে তোমার জন্য কি তবলিগ করে।
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, তারা তবলিগ করছে তোমার বিরুদ্ধে, বাইরে কি বলছে? আল্লাহ নবী যে কোরআন তেলাওয়াত করে সে কোরআন তোমরা শ্রবণ করো না, হাততালি মারো আর কানেতে আঙ্গুল দাও। আল্লাহর কসম, islam মিটে গেছে না আছে? কথা বলেন, islam জিন্দা আছে, সেই দিনে শুরু হয়েছে। আজকে বর্তমানে আমাদের অনেকজন অনেক মুসলমান ভাবে কেউ আল্লাহর নবীকে গালি দিচ্ছে। আচ্ছা, এত মানুষ গালি দিচ্ছে, আল্লাহ নবীর কোনো ক্ষতি হয়েছে? কথা বলেন। নুপুর শর্মা নবীজিকে গালি দিয়েছে, নবীজির ক্ষতি হয়েছে না তার? তার ক্ষতি হয়েছে, ইসলামের ফায়দা হয়েছে, ইসলামের লাভ হয়েছে।